Good morning, hello guys, welcome back to my channel mithimon21। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে চতুর্থ সোমবার। আর এবার চারটেই সোমবার পড়েছে, তো এটাই সেহেতু সোমবার, মানে শেষ সোমবার শ্রাবণ মাসে। তো সকালবেলা উঠে ফুল তুলতে বেরিয়ে পড়েছি। দেখো, মানে গাছগুলোকে ছাগলে খেয়ে নেয় বলে মশারির যে জাল হয় সেই জাল দিয়ে সেগুলোকে ঘিরে রেখেছে। তো তার জন্য ওর মধ্যেও ফুল ফুটেছে, তো ওখান থেকে ফুল তুলে নিলাম। তারপরে এই দেখো পাশেই এই জায়গাটা, এখানটায় ধুতরা ফুলের একটা গাছ আছে, তো ওখানেই চলে গেছিলাম দেখতে যে ফুল হয়েছে নাকি। তো এই গাছটা এমনই জানো তো, মানে সোমবার বাদ দিয়ে প্রত্যেক দিন ফুল হয়। তো যাই হোক, ওখানে ফুল পেলাম না, তবু আমার চিন্তা নেই, কারণ আমি আগের দিন ধুতরা ফুল ঠিক জোগাড় করে এনে রেখে দিই। তারপর এই যে রোজ এই বাড়িটায় যাই কলকে ফুল আনতে, তো আজও চলে গেছিলাম কলকে ফুল আনতে। আর হাত দিয়ে পাচ্ছিলাম না বলে লাঠি দিয়ে ঠেঙিয়ে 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 পাচ্ছিলাম। আর আমি মানে যাই, আমি গিয়ে নিয়ে আসি আর সবাইকে এনে দিই। তো প্রচুর ফুল লাগে, তো তার জন্য আমি আর আমার ক্যামেরাম্যান চলে গেছিলাম ফুল তুলতে। তো তারপর দেখো আরও এক জায়গায় নীলকণ্ঠ ফুল তুলে নিয়ে আসি, ওখান থেকে নিয়ে এসে স্নান টান করে নিই। আর আজকে যেহেতু শেষ সোমবার, তাই আজ ইচ্ছে হলো একটা মালা গাঁথি। প্রত্যেক দিন বৌদি, মানে প্রত্যেক সোমবারে বৌদি আকন্দ ফুলের আর সমস্ত ফুল দিয়ে মালা গেঁথে দেয়। তো আজকে আমি ভাবলাম আমিও একটু গাঁথি, তো সেই হেতু একটা আমি মালা গেঁথে নিলাম। আর কি কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, আগের দিনের আনা ধুতরা ফুল, ফল, কলকে ফুল আর 21টা বেলপাতা, কারণ আজকে নাকি 21টা বেলপাতা দিতে হয়, তো তার জন্য 21টা বেলপাতা আমি সুন্দর দেখে বেছে রেখে দিয়েছিলাম। আর বৌদি যেহেতু গোটা ফল কলা অলরেডি দিয়ে দেয়, তো ওই জন্য আর আমি কলা দেবো না, এই ফল দুটো দেবো। আর তার সাথে আর একটা ফল পরে ওটাকে আমি এনেছিলাম, তো ওই ফল দুটো আর একটা তিনটে ফল আমি মানে মহাদেবের চরণে দেব। তো যাই হোক, দেখো বৌদির পুজো করা হয়ে গেছে, তারপর আমি পুজো করে নেব। আর আমি মালাটা পরিয়ে নিলাম। তো তোমরা আশা করি পুরো ভিডিওটা দেখবে, আর তোমাদের ভিডিওটা দেখতেও খুব ভালো লাগবে। তো দেখো আমি ফুলগুলো দিয়ে সব কিছু দিয়ে মহাদেবকে সাজিয়ে নিলাম। আর এই যে 21টা বেলপাতা গুনে গুনে একদম পরপর সাজিয়ে নিয়েছি।
আর এবার এটাকে মহাদেবের মাথায় অর্পণ করব, আর তার সাথে দুধ, গঙ্গা জল আর যা যা পুজো মানে যেভাবে করে সেগুলো সব করে নেব। তো যতটা সম্ভব দেখানো যায় আমি সেইটুকুই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করি, কারণ পুজোর পুরোপুরিটা পুজোর দিকে ধ্যান দিলে আর এইদিকে আমার দেখানো অসম্ভব, কারণ মনটা আমার এইদিকেই থাকবে, পুজোর দিকে থাকবে না। তো সেই হেতু দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে, যেটা তোমাদের আমি দেখাতে পারবো না বলেই দিয়েছিলাম। তো দেখো পুজো কমপ্লিট করে নিয়েছি। তারপর দেখো মহাদেবকে কতটা সুন্দর দেখতে লাগছে ফুলের সাজে, ধূপ প্রদীপ সব কিছু জ্বালিয়ে নিয়েছি। এইবার পুজো টুজো করে প্রসাদ খেয়ে রেডি হওয়ার পালা, কারণ এবার আমাকে বেরোতে হবে। আর সোমবার মানেই মানে কি বলবো, 2 সপ্তাহ ধরে সোমবার, অন্যান্য দিন তো শাড়ি আছেই, সোমবারের শাড়ি যেন মাস্ট হয়ে গেছে। পুজো, পড়ানো, শাড়ি পরা, ফুল তোলা, এইসব নিয়ে সকালবেলাটা মানে মাথা খারাপ হয়ে থাকে। আর সবাই মানে কি বলবো, আমি যেহেতু বেরোই, বৌদি যেহেতু বেরোই, দাদা বেরিয়ে যায়, তো মা পাগলের মতো অবস্থা হয়। তো আজকে যখন আমি শাড়িটা পরেছিলাম, মা বলেছিল তোকে যদি আর আমি সোমবারে শাড়ি পরতে দেখেছি না, তো আমি তোকে একদম মেরে ফেলবো। কারণ কি বলতো, মানে আমি শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু সেই মতো ঠিক করে পরতে পারি না, তো মায়ের সাহায্য ছাড়া একদমই অসম্ভব। তো এই কাজের ঝামেলার মধ্যে মাকে বিরক্ত করার জন্য মা এই কথাটা বলেছিল। তো যাই হোক, দেখো এটা আমার খুব প্রিয় একটা শাড়ি, আমি নিজের পয়সাতেই কিনেছিলাম, মানে পছন্দ করে এক স্টুডেন্টের মায়ের কাছ থেকে, আমার জন্য একটা আর বৌদির জন্য একটা। ওরটা অরেঞ্জ কালার, আমারটা ব্লু কালার, মানে আমার তখন কোনো ব্লু কালারের শাড়ি ছিল না, আর এটা আমার খুব পছন্দ হয়েছিল। আর সেই বছর পুজোয় খুব উঠেছিল, মানে আমরা এই শাড়ি নিজেরাই একে ওকে দেওয়ার জন্য, নিজেদের পরার জন্যই প্রায় 4-5টা কিনে ফেলেছিলাম। তো যাই হোক, শাড়িটার আমি ব্লাউজ পিস কাটিনি তখন, তো তার জন্য প্রচুর কুচিও হয় এই শাড়িটায়, আর আর কাটাও হয়নি যেহেতু অনেকবার পরা হয়ে গেছে। কিন্তু শাড়িটা পরতে আমার খুবই ভালো লাগে, আমি এই নিয়ে অনেকবার পরলাম। আর বৌদিকেও একবার পরতে দিয়েছিলাম, ও পরেছিল। তো যাই হোক, দেখো আমি ব্লাউজটা বৌদির পরে নিয়েছি, কারণ এই মুহূর্তে ওর সাথে ম্যাচিং যে ব্লাউজটা ছিল সেটা পরা ইম্পসিবল, তো তার জন্যে ওরটাই পরে নিয়েছিলাম। আর এই গরমে ভিজে চুল নিয়ে কী করবো বুঝে উঠতে পারছিলাম না। আর যেহেতু আমি কি বলবো সাইকেলে স্টেশন অবধি যাব, টোটোতে যাব না, কারণ টোটো খুব ঝামেলা করে আমার টাইমের মধ্যে, মানে যাওয়ার সময় নিয়ে গেলেও আসার সময় আমি মনে হয় আমি সাইকেল চালিয়ে যত তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, টোটো প্যাসেঞ্জার নিতে নিতে নামাতে নামাতে তত দেরি করে দেয়, তো আমার পছন্দ হয় না। আর আমি শাড়ি পরে সাইকেল চালাতে পারি, যদি না বৃষ্টি আসে তাহলে আমার কোনো সমস্যা নেই। তো তার জন্য একটু আগে আগেই রেডি হয়ে নিচ্ছিলাম যেহেতু যাব। তো দেখো একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, আর চুল তো বললাম কি করেছি। আর তোমাদের একটা কথা বলি, মানে চারিদিকে একটু মানে কাজের চাপ, তারপর আরও নানা রকম চাপের জন্য আমি ভিডিও এডিট করে উঠতে পারছি না। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আর পাশে থেকো। তো তারপর দেখো আজকে কপালটা খুবই খারাপ ছিল, কারণ রোদের মধ্যে সাইকেল চালিয়ে যখন স্টেশনে পৌঁছালাম তখন জানতে পারলাম যে 1 ঘন্টা এখন ট্রেন লেট। যদিও বাড়িতে ট্রেন দেখেছিলাম, তো ওখানে বলছিল যে মানে নেটওয়ার্ক প্রবলেমের মতো দেখাচ্ছিল, তো তার জন্য মানে ব্যাপারটা বুঝে উঠতে পারেনি। তো আগে জানলে বাসেই চলে যেতাম। তো যখন আমি জানতে পারি তখন টাইম অনেকটাই চলে গেছে, বাসে গেলেও আমি টাইমে পৌঁছাতে পারবো না, তবু চেষ্টা করছিলাম। আবার সাইকেল নিয়ে স্টেশন থেকে বাস স্ট্যান্ডে আসে, এই শাড়ি পরে এই রোদে দেখতেই পাচ্ছ বাইরে কতটা রোদ, কি আর বলবো, কপাল খারাপ হলে যা হয় আর কি। তো তারপর আমি ওখানে পৌঁছে যাই, আমার কাজ টাজ কমপ্লিট করে 3টের দিকে আমার ছুটি হয়ে যায়। তারপর যেহেতু আজ আর ট্রেনে যাইনি তো বাসেই বাড়ি আসবো, তো বাস স্ট্যান্ডে বসেছিলাম, বাসের জন্য ওয়েট করছিলাম। আর এইদিকে আমার স্টুডেন্টকেও ফোন করে বলে দিয়েছিলাম ওকে রেডি হতে, যেহেতু আমি একবারে পড়িয়ে বাড়ি আসবো, না হলে মানে অন্য দিন তো ট্রেনের টাইম অনুযায়ী পড়াতে, তো আজকে একটু আগে বলেছিলাম। তো তারপর দেখো এসে ওকে আমি খানিকক্ষণ পড়িয়ে নিই, পড়া ধরি, তারপর আমি একটু মানে কি বলবো ওর মা চাটা করে দেয় সেগুলো খাওয়াই, তারপরে আমি একটু দেখো তোমাদের জন্য ভিডিও শ্যুট করছি। আর এই যে সকালবেলা গেছি, চোখ মুখ বসে একাকার অবস্থা, আর শাড়িটা পরে আছি সারাদিন, এটাই সবথেকে বড় কষ্টের, মানে বিরক্ত লাগছিল, কিন্তু কিছু করার নেই, কী আর করব। এখনও আমি বাড়ি পৌঁছাতে পারিনি, দেখলেই তো কটা বাজে। আর ওই যে দেখো আমার ব্যাগ। তো তারপর দেখো ওকে পড়িয়ে আমি 6টা 15-20 এরকম বাজে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এবার চেঞ্জ করে নেব, আর তারপর একটু টানা ঘুম দেবো, কারণ টিফিন তো আমি সঙ্গে করে নিয়েই যাই, তো ওটা ওখানে খাওয়াই হয়ে যায়। তো বাড়ি এসে আর সেরকম কিছু খাওয়ার থাকে না। যেদিন আমি না পড়িয়ে বাড়ি আসি সেদিন বাড়ি এসে কিছু একটা খাই, কিন্তু পড়াতে গেলে মানে ওই স্টুডেন্টের মা চাটা এসব করে তো মানে করে দেয়, তো তার জন্য আর বাড়ি এসে আর কিছু খায় না। তো যাই হোক দেখো তোমরা দেখতেই পাচ্ছ আয়রন আর কিছু জামা কাপড়। হ্যাঁ, একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে রাতের দিকে একটু আমি পড়াতে গিয়েছিলাম, পড়িয়ে টড়িয়ে এসে এই যে আয়রন আর নিয়ে বসে পড়েছি। আর এই জামা কাপড় তো পাহাড় সমান, যখনই আয়রন করি জানোই তোমরা, তো আমার জামা থেকে মায়ের ব্লাউজ থেকে শুরু করে সব কিছু আয়রন করে নিই। আর এইদিকে পিসি ফোন করেছিল, পিসির সাথে ফোনে কথা বলছিলাম। মানে আমার বড্ড সময়ের অভাব, কি আর বলবো তোমাদের। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছো নতুন তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমাকে সাপোর্ট করো, প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো, তাদের তো অনেক অনেক ধন্যবাদ, আর কিছু বলার নেই। তো দেখতেই পাচ্ছ মিঠি খেলা করছে, হাউস মেকিংয়ের যে জিনিসগুলো ওইগুলো নিয়েও খেলা করছে। আর তারপর আমি আয়রন করে খাওয়া দাওয়া করে নিই। আর এনার্জি তো একদম শেষ, কি বলবো, সেই সকাল 6টায় উঠেছি, আর পাচ্ছি না, চোখ মুখ বসে একদম একাকার অবস্থা। আর এই রোদে তো কালা পেতনি হয়ে গেলাম, মানে আমার গায়ের রং পুরো শেষ, কি আর বলবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye bye.